আমি সোফায় বসে আছি, একটু একটু ভাবছি এমন করে চলে আসলো কেন?
সুমন।
হ্যাঁ আঙ্কেল।
ও তো রুমে নেই, মনে হয় ছাদে গেছে।
ও আচ্ছা।
তোমার যদি খুব দরকার পড়ে তবে ছাদে গিয়ে কথা বলে আসো।
আচ্ছা আঙ্কেল, আমি গেলাম।
আচ্ছা।
ছাদে চলে আসলাম। এক কোণে বসে আছে নিশি, তবে পিছনে ফিরে মুখটা দেখা যাচ্ছে না। তুমি এখানে? আমি তোমায় খুঁজছি।
কে? ও আপনি?
তুমি কান্না করছো?
কই না তো।
তাহলে তোমার চোখে পানি কেন?
এমনি।
আমার কাছে লুকাবে না, বলো কি হয়েছে?
কিছু না।
আঙ্কেল কি বকছে তোমায়?
না।
তাহলে কি হয়েছে বলবে তো? আমি তোমার বড় ভাইয়ের মতো না?
বড় ভাই মানে? তুই কি আমার নিজের মায়ের পেটের ভাই?
তুই তুই বলছো কেন আমায়?
ভাবছিলাম তোরে কিছুই বলবো না, কিন্তু না, তোর বারোটা বাজাবো এবার। রুমে আয় শুধু, এখানে তোরে কিছু বলবো না।
নিশি নিচে চলে গেল। বুঝতেই পারলাম না কি থেকে কি হলো। কান্না করছে কেন সেটাও বললো না। আবার বড় ভাই বললাম বলে ঝাড়ি মারলো, আবার তুই তুই করে বলা শুরু করছে। এখন এত কিছু ভাবলে হবে না, পরীক্ষা আছে, রুমে গিয়ে পড়তে হবে। নিচে নামলাম। রুমে এসে দেখি নিশি আমার রুমে পুরো রুমে উল্টাপাল্টা করে দিচ্ছে। কি বলবো কিছু বুঝতে পারছি না। নিশি হঠাৎ করে এত রেগে গেল কেন? আমি রুমে আসার পর নিশি গিয়ে দরজা বন্ধ করে দিল। এরপর ধীরে ধীরে আমার সামনে আসলো, এসে আমার কলার ধরলো।
তোরে বিছানার উপর মাইয়া নিয়ে বসে আড্ডা দেওয়ার জন্য বাসা ভাড়া দিছি?
তুমি যেমন ভাবছো তেমন কিছু না।
আমি যেটা ভাবছি সেটাই। ওই মাইয়া তোর রুমে কি করে?
ও একটা প্রশ্ন সমাধান করতে আসছিল।
একজনের সাথে আরেকজন চিপকায় বসে প্রশ্ন সমাধান করতে হয়, আমায় শিখাস?
আচ্ছা ঠিক আছে, কলারটা তো ছেড়ে দাও।
না, ছাড়বো না। আর যদি কোনোদিন দেখি তোর ওই মাইয়ার সাথে, তাহলে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
নিশি এমন আরো অনেক কথা বলে রুম থেকে চলে গেল। রুমটার পুরো বারোটা বাজিয়ে দিছে, সব কাপড় এলোমেলো করে ছড়িয়ে দিছে। এখন এসব গোছানোর সময় নেই, কাল পরীক্ষা, পড়তে হবে। তখন থেকে নিশি আর আমার রুমে আসেনি। এমনি দিনে ঘন্টায় দুইবার আসে। এখন রাত, মনে হয় নিশি আজ খাবার নিয়ে আসবে না, তাই নিজের খাবারটা নিজে বানিয়ে নিচ্ছি।
কি করেন?
কে? ও নিশি, দরজা লক করা ছিল না?
না।
কখন আসলে?
একটু আগে। আপনি কি করছেন?
তুমি তো আমার উপর অনেক রেগে আছো, তাই ভাবলাম হয়তো আজ নিজের খাবার নিজেকে রান্না করতে হবে, তাই রান্না করছি। নিশির চোখ দিয়ে মনে হয় আগুন বের হচ্ছে, যার তাপ আমি ওর সামনে দাঁড়িয়ে পাচ্ছি। কিছু বলল না। হাতের বাটিটাতে খাবার আছে আমি জানি, কিন্তু বাটিটা আবার হাতে করে নিয়ে চলে গেল। আমি পিছনে থেকে ডাকলাম, কিন্তু কে শোনে কার কথা। আমি সব থেকে ভালো যেটা রান্না করতে পারি সেটাই করলাম, ভাত আর ডিম। এখন খাবো। কে যেন কলিং বেল বাজায়। দরজা খুলে দেখি নিশি, হাতে সেই তখনকার বাটিটা। আমার সাথে কথা না বলে হনহন করে হেঁটে এসে আমার প্লেটের খাবারগুলো সরিয়ে বাটি থেকে খাবার বেড়ে দিল। নিশি আজ বিরিয়ানি রান্না করেছে, দেখেই তো জিভে পানি চলে আসছে। নিশি খাবার বাড়ছে আর আনমনে বলে যাচ্ছে,
ওনার জন্য কত কষ্ট করে বিরিয়ানি রান্না করলাম, আর উনি ভাত আর ডিম নিয়ে বসে আছে।
আসেন।
মনে হয় আমায় ডাকছে।
ডাকলে?
বসেন, খেয়ে আমায় উদ্ধার করেন।
কিছু না বলে খেতে বসলাম। শুনেছি নিশি কারোর উপর রাগ করলে না খেয়ে থাকে। বাটিতে দেখলাম আজ অনেক বেশি খাবার, কিন্তু ও তো ভালো করেই জানে আমি এতগুলো খাই না। তুমি খেয়েছো?
না।
এখন বুঝলাম ও দুজনের জন্য এনেছে। প্লেট নিয়ে আসবো?
কেন?
একসাথে খাই দুজনেই।
একসাথে খেতে আরো প্লেট লাগে কেন? এক প্লেটে দুজন খাওয়া যায় না?
মানে কিভাবে বুঝলাম না।
আপনাকে বুঝতে হবে না। আপনি তো শুধু বোঝেন কিভাবে একটা মেয়ের সাথে চিপকায় বসে থাকা যায়। আমি গেলাম।
আচ্ছা বসো, তুলে খাওয়াই দিচ্ছি আমি। আমি কখনো ভাবিনি নিশি বসবে। আমি ভেবেছি নিশি চলে যাবে, কিন্তু না, নিশি মুচকি হেসে বসে পড়ল। আমি নিশিকে খাওয়াই দিচ্ছি আর ও মিটিমিটি হাসছে। মেয়েটা যখন হাসে তখন দেখতে অনেক সুন্দর এবং মায়াবী লাগে, মনে হয় যেন হাসিতে মুক্ত ঝাড়ছে। খাওয়া শেষ করে আমি বাটি পরিষ্কার করতে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন?
বাটিটা পরিষ্কার করতে।
আপনার না পরীক্ষা? আমি করব, আপনি পড়েন।
আমি বাটিটা রেখে বই নিয়ে বসলাম। নিশি বাটি পরিষ্কার করে এসে রুম গোছাতে শুরু করলো। থাক, লাগবে না। আমি।